নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। যাদের জন্ম তারিখ জন্ম সময় নেই, যারা জানেন না ঠিক মতন করে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তু এবং সামুদ্রিক শাস্ত্র দ্বারাও কিন্তু বিচার করা সম্ভব হয়, তাকে প্রতিকারও দেওয়া সম্ভব এবং ফল আনাও সম্ভব। আজকের বলবো জুলাই মাস, জুলাই 2025 মেষ রাশির কেমন যাবে। আপনারা আগের ভিডিওগুলো দেখেছেন, প্রচুর পজিটিভ রেসপন্স পেয়েছি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার আপনারা এই জুলাই মাস শুনছেন, যদি আপনাদের কোনো কমেন্ট করতে হয় বা কোনো কোনো বিষয়ে জানতে হয়, আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন সেইগুলো আপনারা অনায়াসে বলতে পারেন, সেই নিয়ে আমরা বা আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। প্রথমেই বলি, মেষ রাশি জুলাই মাস 2025 বলার আগে যে কথাটা আমি একটা তো বলি, আপনারা জেনে গেছেন যারা আমার ভিডিও দেখেন, জীবনে যদি ভালোবাসার ভূত ধরে তাহলে হৃদয় ভাঙবে, কিন্তু সাকসেসের যদি ভূত ধরে তাহলে রেকর্ড ভাঙবে। কারণ দেখা গেছে নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন এমনও সেলিব্রিটি কিন্তু দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে। মেষ রাশি এখন দেখা যাচ্ছে মেষ রাশির ঘরে চন্দ্র, দ্বিতীয় ঘরে অর্থাৎ বৃষর ঘরে শুক্র, তৃতীয় রবি বৃহস্পতি, চতুর্থে বুধ, পঞ্চমে মঙ্গল কেতু, একাদশে রাহু এবং দ্বাদশে শনিদেব। প্রথমেই বলি, তিনটে পর পর কিন্তু খুব মানে গ্রহ পরিবর্তন আছে। 16ই জুলাই রবি কর্কটে যাবেন, 26শে জুলাই শুক্র মিথুনে যাবেন এবং 29শে জুলাই মঙ্গল কন্যায় যাবেন। এমত অবস্থায় দেখা যাক যে স্বাস্থ্য নিয়ে কি দেখা যাচ্ছে না। ফার্স্ট হাউসের মঙ্গল কি আছে এখন পঞ্চমে আছে, ষষ্ঠে যাবে 29শে জুলাই। এই ষষ্ঠে যাওয়ার পর কিন্তু ঋণ, রোগ, শত্রু এটা বাড়বে। তাছাড়া এই 14-15ই জুলাইয়ের আগে রবি তৃতীয়ায় আছে, তার মানে আপনাদের খাওয়া দাওয়ার জায়গাটা একটু সাবধান করতে হবে। আপনাদের স্টমাক প্রবলেম হতে পারে। আপনারা ধরুন এমন জায়গায় গেলেন সেখানে ফুড পয়জন হয়ে গেল বা সেখানে পলিউশনটা আপনাদের স্টমাক প্রবলেম এনে দিল, পরিবেশ এটা ভালো নয়, এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং 29শে জুলাইয়ের পর ইমিউনিটি একটু কমে যাবে, সে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাদের জন্ম ছকের গ্রহ নক্ষত্র দশা অন্তর্দশা দ্রেক্কান নবাংশ অনুযায়ী আমি বারবার বলি এটা ডিপেন্ড করে, এটা কিন্তু ইন জেনারেল বলা হচ্ছে। এরপর বলি বিদ্যা, বিদ্যা হচ্ছে পঞ্চম পতি, পঞ্চম জায়গা হচ্ছে বিদ্যা। বিদ্যার কী ক্ষেত্রে বিদ্যায় কি আছে না, পঞ্চম ঘরে মঙ্গল আছে, কেতু আছে, রবি তৃতীয় আছে এবং বৃহস্পতি কি, রবি বৃহস্পতি জীবাত্মা সংযোগ হয়েছে। আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন, গভর্নমেন্টের যে কোনো ফর্ম ফিল আপ করতে পারেন, কারণ রবি আছে। 16 জুলাইয়ের আগে কিন্তু এই যে ফর্ম, মানে রবি এবং বৃহস্পতি কনজাংশন, এটা খুব ভালো। এক্সাম যেগুলো দিতে পারেন সেগুলো অ্যাডমিশন টেস্ট করতেই পারেন। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, মঙ্গল আছে পঞ্চমে, সেখানে কেতু আছে। কেতু কী হবে, চেঞ্জ করবে আপনাদের। কিন্তু এই যে 6-7 মাস, মানে মোটামুটি জানুয়ারি অবধি একটু টালমাটাল চলে, মাঝে মাঝে হঠাৎ করে এই ডিসিশান মনে হবে এইটা নিই ওটা নিই, এইগুলো কিন্তু একটু আপনারা মনটা ঠিক করতে হবে, স্থির করতে হবে এবং এগিয়ে যেতে হবে। প্রেম ভালোবাসা, প্রেমের দিকটা দেখতে গেলে পঞ্চমপতি বিদ্যা, আবার পঞ্চমপতি আবার আপনাদের প্রেম। পঞ্চমে হচ্ছে কি মঙ্গল কেতু আছে। কেতু কিন্তু স্পিরিচুয়াল প্ল্যানেট। কেতু কি করবে, একটা ডিসস্যাটিসফ্যাকশন নিয়ে আসবে। আপনি যেমনই করুন, যতই করুন পার্টনারের জন্য, আপনারা কিন্তু সেই জায়গায় কিন্তু একটা কমপ্লেন আসবে। এই কমপ্লেনের জায়গাটা যদি আপনারা একটুখানি ঠিক করে নেন, একটু কন্ট্রোল করে নেন, তাহলে কিন্তু দেখবেন কমপ্লেন আসবে না এবং আপনাদের লাভ লাইফ কিন্তু অনেক অনেক ভালো হবে। এই জায়গা থেকে মাঝে মাঝে আপনারা আর্গুমেন্টের দিকে যাবেন না, আপনারা একটু চুপ করে থাকবেন, মেনে নেবেন। কিছু জায়গায় দেখবেন যে ভুলটা এখন করছে সে, বা চিৎকার করছে বা কমপ্লেন করছে, সেটা কিছুক্ষণ পরে কিন্তু বা একদিন পরে আবার নিজেই সে ভুল বুঝতে পারবে, ঠিক হয়ে যাবে। সুতরাং এই জায়গায় মিসআন্ডারস্ট্যান্ডিংটা যদি আপনারাই ঠিক করতে পারেন, তৃতীয় ব্যক্তির আগমন হবে না। বিবাহিত জীবন, সপ্তম ঘর হচ্ছে বিবাহিত জীবন। সে সপ্তম পতি কি শুক্র, শুক্র কোথায় আছে? দ্বিতীয় আছে। আর শুক্র তৃতীয় যাবে 26শে জুলাই 2025, কিন্তু তৃতীয় যাবে। এর আগে ম্যারেড লাইফ খুব ভালো যাবে। এই 26শে জুলাইয়ের পর সেটা বলছি, আস্তে আস্তে শুনতে থাকুন। শুক্র যখন দ্বিতীয় ঘরে আছে, নিজের রাশিতে আছেন, তখন স্ত্রীর মারফত, মানে স্ত্রীর দ্বারা আপনারা কোনো গিফট পাবেন, স্ত্রীর বেটারমেন্ট হবে, সেখান থেকে ফিনান্সিয়ালি আপনারা হেল্প পাবেন, আপনারা সাপোর্ট পাবেন এবং অনেক বেটারমেন্ট হবে। এবং সেভেন্থ লর্ড যেহেতু দ্বিতীয় থাকে, সেখান থেকে আপনাদের দারুণ দারুণ একটা উন্নতির পথে এগিয়ে যাবেন। আপনাদের একটা নতুন এন্থু আসবে, এনার্জি আসবে, অপরচুনিটি আসবে, অনেক কিছু কিন্তু ভালো হবে। হ্যাঁ, সেই শুক্র জন্মকালীন কেমন আছে সেটাও কিন্তু দেখতে হবে। এবার আপনাদের এই 25-26 জুলাইয়ের পরে যখন কি হবে, তখন যেহেতু 26শে জুলাই শুক্র তৃতীয় ঘরে যাবে, তখন লাইফ পার্টনারে একটা হেলথ প্রবলেম হবে, ওইটা একটু সাবধানে থাকবেন, তাহলে কোনো অসুবিধা নেই। এবার গুরুত্বপূর্ণ টপিকে আসি, ভাগ্য, কেরিয়ার এবং বিজনেস। ভাগ্য কি নাইন্থ দিয়ে ভাগ্য সৃষ্টি হয়, তাহলে বিচার করা হয়। নবমপতি কি বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু তৃতীয় থেকে ভাগ্যস্থানকে দেখছে। যখনই ভাগ্যস্থানকে ভাগ্যপতি দেখে তখন কিন্তু খুব ভালো ফল হয়।
নিজের ঘরকে দেখছে এবং রবি আছে, রবি কিন্তু কেন্দ্রে চলে যাবে, রবি চারে মানে কেন্দ্রে চলে যাবে, বুধ এখন কেন্দ্রে আছে, তার মানে আপনারা খুব ভালো এফার্ট দেবেন, সেই এফার্ট অনুযায়ী আপনাদের ম্যাচুরিটি, আপনাদের দারুণ উন্নতি আসবে, আপনাদের সাপোর্ট আপনারা পাবেন এবং ভাগ্যর একটা উন্নতির দিক। মেষ রাশি একাদশে রাহু, শনিদেবের সাড়ে সাতি চলছে। এবার শনিদেব যদি আপনাদের জন্মকালীন ভালো না থাকে, আপনাদের কর্ম যদি সেই অনুযায়ী ভালো না হয়, তাহলে সেখানে বা প্রেডিকশানে কিন্তু তারতম্য ঘটবে। এছাড়া কিন্তু আপনারা দারুণভাবে উন্নতি করবেন। কেরিয়ার যেটা হচ্ছে, কেরিয়ারে 10th Lord career, career কিন্তু শনিদেব। শনিদেব কী করছে না, শনিদেব দ্বাদশে আছে, দশমপতি দ্বাদশে, তার মানে আপনাদের ট্রাভেল করতে হবে, অ্যাংজাইটি হবে, কিন্তু রেসপন্সিবিলিটি পাবেন, আপনাদের দায়িত্ব বাড়বে, দায়িত্বের সঙ্গে অনেক সময় প্রমোশান, ম্যাচুরিটি, স্যালারি সব বাড়বে। শনিদেব যদি ভালো থাকে কিন্তু দায়িত্বের সঙ্গে সঙ্গে উন্নতিও হবে, কারণ এই যে 30 বছর পরে আপনাদের দ্বাদশে এসছে, এখান থেকে কিন্তু চেঞ্জ আসবে। ফেব্রুয়ারি 2026-এর আগে চেঞ্জ করবেন, চেঞ্জটাও কিন্তু খুব ভালো হবে যদি অন কন্ডিশন শনিদেব যদি আপনাদের জন্মকালীন ছকে ভালো থাকে। বিজনেসের দিক দিয়ে শুক্র বুধ খুব ভালো জায়গায় আছে, সেই জায়গায় কিন্তু খুব ভালো উন্নতি হবে। হ্যাঁ, যখন আপনারা এই সমস্ত কিছু দিক দিয়েও দেখছেন যে কিছু হ্যাঁ হয়েও হচ্ছে না বা যেটা বাধা বিপত্তি আসছে, সেগুলো কিন্তু হরোস্কোপটা দেখিয়ে নিতে হবে। আমি বারবার বলছি, এটা কিন্তু আপনাদের in general prediction, in general prediction অনেকটাই মিলে যাবে, কারণ মেষ রাশির যে জায়গা আছে, আগের বারও আমি বলেছি 1 2 3, তিনটে নক্ষত্র আছে, অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্র। এই আপনাদের অশ্বিনী নক্ষত্রের অধিপতি কেতু, ভরণী হচ্ছে শুক্র এবং 3 নম্বর হচ্ছে রবি। এই কেতু শুক্র রবি জন্মকালীন যেমন আছে সেই অনুযায়ীও কিন্তু একটা প্রেডিকশানের তারতম্য ঘটে। যাই হোক, ভিডিও আর আমি লম্বা করছি না, কারণ আপনাদের সুবিধার্থে একটা গাইডলাইন এবং আপনারা যারা মনে করবেন যোগাযোগ করে নেবেন। উপায় আমি একটাই বলছি, আপনারা বৃহস্পতির যে বীজ মন্ত্র ওম গ্রাম গ্রিম গ্রম স গুরবে নমঃ, এই মন্ত্রটা 108 বার জপ করুন এবং উন্নতির দিকে এগিয়ে যান। ভালো থাকবেন। শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।